নমস্কার, আমি সৌরভ বন্দ্যোপাধ্যায়, অ্যাস্ট্রোলজার। আজকে আমার যে আলোচনা সেটা কিন্তু দারুণ একটা ইন্টারেস্টিং আলোচনা। মানে হামেশাই এই প্রশ্ন সম্মুখীন সকলকে হতে হয় বা সবার মনে কিন্তু এটা জেগে আছে যে চাকরি কবে হবে বা কর্মসংস্থান আমার জীবনে কবে হবে। আজকে এই প্রশ্নের উত্তরটাই আপনাদেরকে আমি শেখাবো। জাস্ট 1 মিনিটে আপনারা বলে দিতে পারবেন আপনাদের চাকরি কখন হবে, কোন বয়সে হবে বা কোন সময়টাতে হবে। এই সুন্দর একটা ফর্মুলা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, প্রথমে এটা জানার জন্য নিজেদের জন্ম কুণ্ডলীটাকে বার করতে জানতে হবে। যে কোনো একটা সাইডে গিয়ে পরে আপনাদের নিজেদের date of birth, original time এবং কোথায় হয়েছেন এইটা পেশ করলে একটা জন্মকুণ্ডলী ছক আপনাদের বেরিয়ে আসবে। এই ছকটা পাওয়ার পর আর কিচ্ছু দেখার দরকার নেই। এবার ওইখানে দেখতে হবে বৃহস্পতি কোথায় বসে আছে। যদি জাতকরা হচ্ছেন, বৃহস্পতি কোথায় বসে আছে বা জাতিকারাও, বৃহস্পতি যেখানে বসে আছে সেখান থেকে দেখবেন শনি কোথায় বসে আছে। এবার গোচরে বৃহস্পতি যখন শনির সাথে মিলিত হবে, সেই বছরে, সেই বয়সে, সেই সময়ে আপনার কর্মসংস্থান হওয়ার যোগ তৈরি হয়ে যাবে। এবার লক্ষ্য রাখতে হবে সময়টা কোন সময়টা হচ্ছে। যদি দেখেন আপনার বয়স 10 বছর, 10 বছরে তার কর্মসংস্থান হতে পারে না, বা বর্তমান দিনে 10 বছরে মানুষ, একটা বাচ্চা কাজের সঙ্গে যুক্ত হওয়া উচিত নয় আর যুক্ত হতেও পারে না। তাই মোটামুটি যে বয়সটাতে মানুষ কাজের সঙ্গে যুক্ত হয় সেই সময়টা ক্যালকুলেশন করে আপনারা দেখতে পারবেন যে কোন সময়টাতে আপনাদের কর্মসংস্থান হচ্ছে। তাই নিজেদের জন্ম ছকটা বার করুন আর জাস্ট এক চুটকিতে দেখে নিন আপনাদের কোন বয়সে, কোন বছরে, কোন সময়ে আপনারা কর্মের সঙ্গে নিযুক্ত হচ্ছেন। যারা নিজেদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চাইছেন তাদের নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন সঠিক। ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের আশীর্বাদ আপনাদের অবস্থিত হোক। নমস্কার।